আমরা যখন চাঁদ উঠতে দেখি, আমরা ওঠার সময় দেখি চাঁদটা বড় আছে, তারপরে যখন উঠে যায় চাঁদটা ছোট হয়ে যায়। অ্যাকচুয়ালি কি তাই? না, চাঁদটা ওঠার সময় যেমন সাইজ থাকে, ওপরে উঠে গিয়েও তাই সাইজ থাকে। আমরা যা দেখি নিচেতে তাই দেখি ওপরে, কিন্তু আমরা ভাবি তার সাইজটা পরিবর্তন হচ্ছে, অ্যাকচুয়ালি সেটা না। দেখুন, এখানেতে চারটে বড় সার্কেল দেওয়া আছে, চারটে বড় সার্কেলের মাঝখানে একটা ছোট সার্কেল দেওয়া আছে, আবার তার পাশে চারটে ছোট সার্কেল দেওয়া আছে, তার মাঝখানে একটা বড় সার্কেল দেওয়া আছে। এখন মাঝখানের দুটো সার্কেলকে দেখুন, একটা বড় একটা ছোট। দুটো যে সার্কেল আছে মাঝখানে, তার মধ্যে দুটোকে দেখুন, যে দুটোর সাইজ দেখুন, একটা বড় একটা ছোট। কিন্তু বাস্তবে কি একটা বড় একটা ছোট? না, বাস্তবে দুটোর সাইজ কিন্তু সমান। এবার আপনি ভালো করে লক্ষ্য রাখুন, দুটোর সাইজ কিন্তু সমান, এদের মধ্যে কিন্তু সাইজের কোনো রকম পরিবর্তন নেই। ঠিক সেইভাবে যখন এটা চাঁদ যখন বিল্ডিং গাছ এর মাঝখান দিয়ে ওঠে, তার পেছন দিয়ে, মাঝখান দিয়ে তো ওঠে না, চাঁদ যখন ওঠে তার আগেতে বিল্ডিং গাছ এগুলো থাকে। তো যার জন্য আমরা যখন চাঁদটা উঠতে দেখি, ওই বিল্ডিং গাছগুলোর আসপেক্টে আমাদের মনে হয় যেন চাঁদটা বড়, আর উঠে যাওয়ার পরে সে তো একা থাকে, তাকে একা দেখতে পাই, তার আশেপাশে বিল্ডিং গাছ দেখতে পাই না, তার জন্য মনে হয় যেন সেটা ছোট। বাস্তবে কিন্তু এমনটা নয়। তো আমাদের ক্ষেত্রেও এই উদাহরণটা দিলাম আমি বোঝার স্বার্থে। তো আমাদের ক্ষেত্রেও আমাদের মাথায় যে চিন্তাগুলো আসে, অনেক সময় মনে হয় যে সেই চিন্তাগুলো বাস্তব, সঠিক, আমরা যেটা দেখছি, আমরা যেটা ভাবছি সেটা ঠিক, কিন্তু সেটা ঠিক হয় না। তো সেটাকে যুক্তি দিয়ে ভালো করে বোঝার দরকার থাকে। তো এখানেতে আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তো ওসিডিতে আমাদের ভুলভাল চিন্তা আসে, সেই চিন্তাগুলোকে আমরা কি করি, ভাবি বাস্তব, একটা প্যাটার্ন তৈরি হয়ে যায়। তো এই বিষয়টাকে আমরা যদি একটু ভালো করে বুঝতে পারি, আমরা যে প্যাটার্নটা তৈরি করেছি তাকে যদি একটু ব্রেক করতে পারি, তাহলে কিন্তু আমাদের যে ওসিডিটা আছে সেটা নিয়ন্ত্রণে চলে যায়, সেটা কন্ট্রোলের মধ্যে চলে যায়। আপনার ক্ষেত্রে যে অস্বাভাবিক আপনি ফিলিংসটা করছেন, আপনার জীবনেতে যে একটা বাজে আপনি অনুভব করছেন, এই বাজে অনুভবটা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। অ্যাকচুয়ালি চিন্তা আসার পরে অনুভবটা যেটা তৈরি হয়, চিন্তা আসাটা কোনো প্রবলেম না, চিন্তা আসার পরে যে আপনার যে ইমোশনের চেঞ্জ হচ্ছে, আপনার যে বিহেভিয়ারের চেঞ্জ হচ্ছে, আপনার যে শারীরিক বিভিন্ন রকম সিমটমস দেখা দিচ্ছে, এগুলো যদি না হয় তাহলে কিন্তু চিন্তাটা আপনার কাছে কঠিন মনে হবে না। যে ব্যক্তির কাছে কোনো একটি চিন্তা, যেমন হচ্ছে ধরুন কেউ মারা গেছে, এই চিন্তাটা শুনলে অস্বাভাবিক তার ফিলিংস হয়, একটা বাজে একটা অনুভূতি তৈরি হয়। এখন সেই ব্যক্তির যদি সেই চিন্তাটা আসছে, কেউ মারা গেছে সেই খবরটা শুনলো, খবরটা শোনার পরে সেই ইমোশনের পরিবর্তন ঘটলো না, তার তার অস্থিরতা তৈরি হলো না, তার ভয় লাগলো না, তার শারীরিক কোনো সিমটমস দেখা গেল না, তাহলে চিন্তাটা আসুক বা না আসুক তার ক্ষেত্রে কোনো ম্যাটার নয়। ভালো করে বুঝবেন কিন্তু, তার ক্ষেত্রে কোনো ম্যাটার না, চিন্তাটা আসলেও তার ক্ষেত্রে কিন্তু কোনো এটা বিশেষ কোনো কিছু নয়, কারণ তার তো কোনো প্রবলেম হচ্ছে না। হুম, তো এখানেতে চিন্তাটা আসছে, তারপর ইমোশন পরিবর্তন হচ্ছে, তারপরে আমাদের সিমটমস বিভিন্ন দেখা দিচ্ছে, সেই সাথে সাথে আমরা বিহেভিয়ারটাও পরিবর্তন করে দিচ্ছি। হ্যাঁ, তো এই যে পরের বিষয়গুলো আছে এগুলো উৎপত্তি হচ্ছে চিন্তাটার থেকে। তো চিন্তাটাকে আমরা যদি সঠিকভাবে বুঝতে পারি, সঠিকভাবে লজিক দিতে পারি, তাহলে কিন্তু বাকি যে বিষয়টা আছে এটা অটোমেটিক্যালি চেঞ্জ হবে। ঠিক আছে, এবার এক্ষেত্রে অনেক সময় মেডিসিনের দরকার থাকে। হ্যাঁ, তো মেডিসিনের যদি দরকার থাকে তাহলে মেডিসিন খেতে হবে আপনাকে, এবং যে কদিন মেডিসিন ডাক্তারবাবু বলবেন সেটা খেতে হবে। আপনার যদি এই ধরনের সমস্যা থাকে, কোনো রকম মানসিক সমস্যা, আপনাকে যেটা করা উচিত আপনার কাছাকাছি দেখাতে হবে। আপনার কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্ট দেখান, আপনার কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগেতে সেটা বিনামূল্যে আপনি চিকিৎসা পাবেন। আপনার কাছাকাছি কাউন্সিলিং করান, আপনার কাছাকাছি যদি অন্য কোনো ডাক্তারবাবু থাকে আপনার তার সাথে আপনি পরামর্শ করতে পারেন, যদি হোমিওপ্যাথি ফিজিশিয়ান থাকেন তার সঙ্গে পরামর্শ করতে পারেন। আপনি আপনার কাছাকাছি এটা করুন। মানে এরমটা নয় যে আপনি আপনার আশেপাশে যে ডাক্তারবাবুরা আছে তারা বিষয়টা জানে না, সবাই জানে, সবাই বুঝে। আপনি তো গিয়ে বলুন, আমরা ভাবছি যে আমার সাথেই একা করছে, আপনার সাথে একা করছেন, আপনি গিয়ে বলুন, ওনারা সব জানেন, ওনারা সব বোঝেন, ওনাদের যথেষ্ট ভালো অভিজ্ঞতা। তো আপনি আপনার কাছাকাছি দেখান। অনেকে আমাকে লিখে পাঠায় স্যার হেল্প মি, অথবা আমি আপনার সঙ্গে কথা বলতে চাই। আপনি বাস্তবে ভাবুন, আমার হেল্প করার এটাই হচ্ছে ওয়ে, এটাই হচ্ছে পথ। তো এখানে তো আমার যেটুকুনি হেল্প করার জায়গা আছে আমি আপনাদেরকে করছি। এবার সবাই যদি আমার সাথে কথা বলতে চান, আমি যেটুকুনি বলার সেটুকুনি কিন্তু ইউটিউবের ভিডিও দিয়ে বলি। আপনারা যদি সবার আমার সাথে কথা বলতে চান তাহলে কি আমার সবার ফোন ধরা সম্ভব হবে? অথবা সারাদিন ধরে যদি ফোন আসে, আপনি চিন্তা করুন আমার পার্সোনাল লাইফটা কী হবে। হ্যাঁ, আমার পার্সোনাল লাইফটাও কিন্তু ঠিকঠাক থাকবে না, সারাদিন ধরে ফোনেতেই চলে যাবে। এমনটা নয়, এমনটা ঠিক নয় করা। তো যার ফলে আমি ফোন করে বা আমার কাছে হেল্প চেয়ে কিন্তু সেটা খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানের কাজ হচ্ছে যে সমস্যাটা হচ্ছে তাকে সমাধান করে ফেলা, একজন কাউকে দেখিয়ে, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো আমরা আসুন আমরা জানি বিষয়টা। হুম, তো অ্যাকচুয়ালি কী হচ্ছে যে আমাদের যে থটটা আসছে, মানে ওসিডিতে কী হচ্ছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। প্রথমে কী হচ্ছে, একটা চিন্তা আসছে, থট, একটা চিন্তা আসছে। চিন্তাটা আসার পরে কি হচ্ছে, আমার মধ্যে উদ্বিগ্নতা তৈরি হচ্ছে, অ্যাংজাইটি তৈরি হচ্ছে। একটা আমি যদি খুব সহজভাবে আপনাদের বলি যে একটা ভয় লাগছে, হুম, একটা অস্থিরতা তৈরি হচ্ছে এবং টেনশান হচ্ছে, আপনার মনের মধ্যে বিভিন্ন রকম সন্দেহ তৈরি হচ্ছে। এবার এইগুলোকে বিভিন্ন রকম ফিলিংস তৈরি হতে থাকে সেই সময়টা। তো এই সময়টাতে ভয় পেয়ে যায় মানুষটা, চিন্তিত হয়ে যায়। তো এই বিষয়টাকে কম করার জন্য আমাদের কিছু কম্পালশন করতে হয়।
যার যার আলাদা আলাদা ওসিডি, তার তারা কিন্তু আলাদা আলাদা কম্পালশন করে, একরকম কম্পালশন কেউ করে না। অর্থাৎ কোনো অ্যাক্টিভিটি, কোনো কাজ করার পরে কি হচ্ছে, আমি একটু রিল্যাক্স মোডে যাচ্ছি। এবার আমি বিষয়টাকে আর একটুখানি উদাহরণ দিয়ে বোঝাই। কোনো এক ব্যক্তির মনে হচ্ছে যে আমার হাতেতে নোংরা লেগে আছে, আমার হাতেতে নোংরা লাগছে, তাহলে সেই ব্যক্তি কি করছে, তার নোংরা লাগার চিন্তাটা আসার সাথে সাথে তার মধ্যে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, তার মধ্যে একটা উদ্বেগ তৈরি হচ্ছে যে এই হাতে নোংরা লেগে আছে, এই হাতে খাবো, আবার এই হবে, হাতটা বাজে লাগছে, হাতটা চ্যাটচ্যাট করছে, হাতটা বাজে অনুভব হচ্ছে। এই এই চিন্তাগুলো যখন আসছে সে তার থেকে সে বেরোবার জন্য কী করছে, হাতটা ধুয়ে ফেলছে। আবার মনে হচ্ছে কিছু লেগে গেছে, আবার হাতটা ধুচ্ছে, আবার মনে হচ্ছে কিছু লেগে গেছে, আবার হাতটা ধুচ্ছে। যতবার সে হাতটা ধুচ্ছে, দু চারবার পাঁচবার, তার একটা নিয়ম আছে, ধোয়ার পরে সে রিল্যাক্স হচ্ছে, না ঠিক আছে এবার আমি খেতে বসলাম। তো এই ধরনের একটা প্যাটার্ন, এক ধরনের একটা সার্কেল চলতে থাকে। হ্যাঁ, এবার এই সার্কেলটা যত বেশি চলবে, আমি যে অভ্যাসটা যত বেশি করবো সে তত বেশি স্ট্রং হয়ে যাবে। কোনো ব্যক্তির মনে হচ্ছে যে কোনো একটা চিন্তা আসছে, একই চিন্তা, চিন্তা আসার পরে দেখা যাচ্ছে যে তার মনের মধ্যে বিভিন্ন রকম সন্দেহ তৈরি হচ্ছে। সেই সন্দেহটা কাটাবার জন্য তাকে কি করছে, কোনো কম্পালশন করতে হচ্ছে। কম্পালশন করার পরে তাকে রিল্যাক্স পাচ্ছে, মনের মধ্যে তৈরি হচ্ছে। অনেকে দেখা যায় যে মনের মধ্যে তৈরি হয় তার ফ্যামিলির কাউকে নিয়ে কোনো একটা চিন্তা, এবং সেই চিন্তাটা আসার পরে তার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়। অস্থিরতা তৈরির পর তাকে কি হয়, একটা অ্যাক্টিভিটি করতে হয়, তাকে হয়তো ফোন করতে হচ্ছে বারবার, যেখানেই অস্থিরতা তৈরি হচ্ছে। তারপর একটু রিল্যাক্স পাচ্ছে, আবার চিন্তা আসছে, আবার একটা অস্থিরতা তৈরি হচ্ছে, আবার তাকে ফোন করতে হচ্ছে, আবার সে রিল্যাক্স পাচ্ছে। এটা ঘুরতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে সেক্সুয়াল কিছু কিছু থট আসে, এবং সেই সেক্সুয়াল থটগুলো আসার পরে সে কিন্তু সেই জায়গাতে বসে থাকতে পারে না, সেখান থেকে দূরে সরে আসে। দূরে সরে আসার পরে সে একটুখানি মানসিকভাবে রিলিফ পায়, তারপর আবার চিন্তাটা আসে, তারপরে আবার তাকে সে ভয় তৈরি হয়, সে অস্থিরতা তৈরি হয়। অনেকের ওপরওয়ালা সম্পর্কে বিভিন্ন রকম বাজে কথা আসে। এই বাজে কথাটা আসার পরে তাকে তার মধ্যে ভয় তৈরি হয়, তার মধ্যে উদ্বেগ তৈরি হয় যে এ তো আমি পাপ করে ফেলছি, এ তো অন্যায় করে ফেলছি, এ তো সঠিক চিন্তা আমি করছি না। আপনি কিচ্ছু ভুল কাজ করছেন না, এটা আপনার দোষ নয়, এটা একটা ডিসঅর্ডার, নিজে থেকে এটা আসছে, ওসিডির জন্য আসছে, এটা আপনার কোনো দোষ নয়, আগে এর থেকে আলাদা করুন আপনি নিজেকে। তো এই চিন্তাটা আসার পর তার মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে, সে কী করছে, সেখানেতে যেতে পারছে না, ধার্মিক স্থানেতে কোনো একটা যেতে পারছে না, সেখান থেকে অ্যাভয়েড করে বেরিয়ে আসছে, তবে সে রিল্যাক্স থাকতে পারছে। তো আমাদের ওসিডি বিভিন্ন ধরনের হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কোনো কিছুই নয়, শুধু ক্যান্সার নিয়ে কথা মাথায় আসছে, সব কিছুতে ক্যান্সার রিলেট করছে। রাস্তা দিয়ে যাচ্ছে, তার মনে হচ্ছে যে এই রাস্তা দিয়ে তো কেউ মৃত ব্যক্তি গেছে, তার যদি ক্যান্সার থাকে, না এই রাস্তা দিয়ে যাবো না, ওই রাস্তা দিয়ে যাবো, রাস্তা চেঞ্জ করে ফেলছে। আবার আসার সময় দেখা যাচ্ছে কোনো জায়গা থেকে আসছে, আসার সময় তার মনে হচ্ছে যে এই রাস্তা দিয়ে গেছি আমি, এই রাস্তা দিয়ে যেহেতু গেছি, এই রাস্তা দিয়ে আর ব্যাক করা যাবে না, আমাকে অন্য রাস্তা দিয়ে ব্যাক করতে হবে। তার সঙ্গে কোনো একটা বিষয়কে যুক্ত করে দেয়। এখানেতে দেখুন, এখানেতে যে বিষয়টা আসছে, আমি একটু যদি আপনাদেরকে বোঝাই আর একটু ভালো করে।
আমাদের যে সমস্যাগুলো হয়, ফার্স্ট হচ্ছে আমাদের চিন্তা আসা। এই চিন্তা আসার পরে দেখবেন যে আপনি ইমোশান তৈরি হয়। ইমোশান মানে খারাপ চিন্তার সাথে খারাপ ইমোশান, ভালো চিন্তার সাথে ভালো ইমোশান। আপনাকে যদি বলি যে আপনি যা যা চিন্তা করছেন জীবনে, আপনি যদি কল্পনা করুন সব জিনিস আপনার সাথে ঘটবে, যা যা চিন্তা করছেন, দেখবেন আপনার মনটা খুব ভালো লাগবে আর কি, আপনার তৃপ্তি পাবেন আপনি, আমি যা যা করব জীবনে সব জিনিস আমার সাথে ঘটছে, মানে যেটা যেটা ভাবছি ভালো ভালো জিনিস, তো এটা ভালো ইমোশান তৈরি হচ্ছে। আপনি যদি ভাবেন যে আমি যা যা করতে যাচ্ছি সব গন্ডগোল হয়ে যাচ্ছে, তা খারাপ ইমোশান তৈরি হবে। তো এই যে ইমোশানটা তৈরি হয়, প্রথমে চিন্তা আসে, তারপর ইমোশান তৈরি হয়। ইমোশানটা যদি নেগেটিভ হয়, চিন্তা যদি নেগেটিভ হয়, তাহলে ইমোশান আপনার নেগেটিভ তৈরি হবে। নেগেটিভ ইমোশান বলতে রাগ, দুঃখ, ভয়, এগুলো নেগেটিভ ইমোশান, বিরক্ত ইমোশান, এগুলো নেগেটিভ। তাহলে এই যে এই বিষয়গুলো যখন তৈরি হবে, ইমোশানের পরে কি হচ্ছে, আপনার যদি ভয় আসে, ভয় আসার পরে কি হবে, বডি কিছু সিমটমস দেখা দেবে। সিমটমসগুলো কী কী, হাত পা কাঁপতে পারে, বুক ধরপড় করতে পারে, টেনশান হতে পারে, মানে আপনার শ্বাস নিতে কষ্ট হতে পারে, ঘাম হতে পারে, অস্থির হয়ে যেতে পারেন। এই সিমটমসগুলো তৈরি হবে। এবার এই সিমটমসগুলো তৈরি হওয়ার পরে কি করছেন আপনি, আপনাকে এগুলোকে কম করার জন্য কোনো একটা অ্যাক্টিভিটি করতে হচ্ছে, তারপরে আপনি রিল্যাক্স পাচ্ছেন। কিন্তু আপনি ভাবুন যে এই যে ইমোশান, এই যে সিমটমস, এই যে অ্যাক্টিভিটি, এই যে রিল্যাক্স হচ্ছে, আমি যদি অ্যাক্টিভিটিটা করা বন্ধ করে দিই, কম্পালশনটা করা বন্ধ করে দিই, তাহলে কিন্তু এই ওসিডির যে বিষয়টা আছে এটা নিয়ন্ত্রণ হয়ে যাবে। কিন্তু আরও একটা বড় ফ্যাক্টর, ধরুন আপনার বাড়িতে একটা কল আছে, এই কলটা দিয়ে জল পড়ে, এবার জলটা পড়ে এখানেতে পুরো জলটা ছড়িয়ে যাচ্ছে, আপনি এই জলটাকে আটকাবার চেষ্টা করছেন, আপনি কি আটকাতে পারবেন? তো এই জলটাই হচ্ছে ইমোশান আর সিমটমস। আপনাকে এই কলটার বিষয়তে কিছু ভাবতে হবে, এটাকে বন্ধ করতে হবে। কিন্তু চিন্তার ক্ষেত্রে আপনি চিন্তাকে তো বন্ধ করতে পারবেন না, এটা তো সম্ভব না, কোনোভাবেই চিন্তাকে বন্ধ করা যায় না। আপনি ভাবছেন যে নেগেটিভ যে চিন্তাগুলো আছে সেগুলো বন্ধ করা সম্ভব না, সম্ভব নয়। আপনার যদি নেগেটিভ চিন্তা বন্ধ করা সম্ভব থাকতো তাহলে ভালো চিন্তাও বন্ধ করা সম্ভব থাকতো, তাহলে আপনি একটা ভালো চিন্তা বন্ধ করে দেখান, সম্ভব না। তো চিন্তাকে অফ করা সম্ভব নয়, আমরা চিন্তা করতে পারি বলেই আমরা মানুষ, এটা বন্ধ করা সম্ভব না, সবসময় চিন্তা থাকবে। কিন্তু এই চিন্তাটাকে আমরা যদি লজিক দিই ঠিক করে, যে আমার হাতে নোংরা লেগে আছে, আমি একটা বিষয় উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আলাদা আলাদা যদি ওসিডি থাকে তার আলাদা আলাদা চিন্তা ভাবনা, আলাদা আলাদা বিষয়, কিন্তু আমি বোঝানোর জন্য বলছি, কারণ সব বিষয় নিয়ে বোঝানোটা সম্ভব নয়।
যদি যদি হাতে নোংরা লেগে থাকে, এই চিন্তা যদি আসে, তাহলে আমাকে লজিক দিতে হবে, হাতে যে নোংরা লেগে আছে কোথায় আছে? আমি তো ধুলাম একবার, আমার হাতটা কি একবার ধুলে কি সেই নোংরা যাবে না? সেটা কত জটিল নোংরা বা সেটা ভয়ঙ্কর কত নোংরা যে যাবে না। এই সেম নোংরা আমার বাড়ির লোকের লেগে আছে, আমার কলিগের লেগে আছে, আমার ভাই বোনের লেগে আছে, বাবা মার লেগে আছে, তো তারা তো একবার ধুলে চলে যাচ্ছে, আমাকে পাঁচবার ধুতে লাগছে কেন? আপনি উত্তর চান, দেখবেন যে উত্তর আপনি পাচ্ছেন না, অর্থাৎ আপনার কিন্তু পারফেক্ট উত্তর পাচ্ছেন না। এখানেতে পারফেকশানও কিন্তু ওসিডির একটা বিষয়, পারফেক্ট সমস্ত করার চেষ্টা করুন, পারফেক্ট। কোনো একটা প্রশ্ন আসছে, তার অ্যান্সারটা জানার পরে মনে হয় যেন সেটা পারফেক্ট নয়, আবার জানার চেষ্টা, আবার জানার চেষ্টা, আবার জানার চেষ্টা, এবং যে প্রশ্নগুলো মস্তিষ্কের মধ্যে আসে সেই প্রশ্নগুলোই ভুল, উত্তরও তো ভুল আসবে। হ্যাঁ, এবং ছোট ছোট জিনিস, এই রিলেটেড ছোট ছোট বিভিন্ন লোকের মুখের কথা সে বিশ্বাস করতে শুরু করে, এতে ডাউট তৈরি হয়। এগুলো করার কোনো দরকার নেই, আপনি সিম্পলভাবে নিজেকে বুঝুন, এবং যেখানে দেখাতে যাচ্ছেন আপনি ওনার সাথে উনি যেভাবে বলবেন, স্যার যেভাবে বলবেন, ডাক্তারবাবু যেভাবে বলবেন সেই অনুযায়ী চলুন। আপনি যে যেখানেতে কাউন্সিলিং করাচ্ছেন ওই স্যার ম্যাডাম যেভাবে বলবে আপনি সেইভাবে চলুন। অহেতুক দশ জায়গা থেকে ইনফরমেশান নিয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন। প্রত্যেকটা মানুষের চিন্তা ধারণা আলাদা, একই রকম নয়, এটা বুঝতে হবে। তাহলে কি হচ্ছে, আমাদের যে চিন্তা আসছে সেই চিন্তাটাকে আমরা যদি সঠিকভাবে লজিক দিই, আমরা যদি নিজেকে প্রশ্ন করা শুরু করি, তাহলে কিন্তু বিষয়টা আস্তে আস্তে আমি বুঝতে শিখব যে আমার মনে হচ্ছে যে পকেট থেকে পয়সা চলে যাচ্ছে। অনেকের হয় বারবার চেক করছে, বারবার মানি ব্যাগটা চেক করছে, বারবার ডকুমেন্টটা চেক করছে, মনে হচ্ছে যেন ওখানে তো রাখিনি, ওখান থেকে অন্য জায়গায় রেখেছি, হারিয়ে গেছে, বারবার চেক করতে হয়। আপনি জিজ্ঞেস করুন, আপনি প্রশ্ন করুন যে আমি কি রাখিনি, একটু আগে আমি দশ মিনিট আগে কি করলাম, একটা দরকার লাগলে একটা খাতাতে লিখে নিন যে এই সময় আমি চেক করেছি, অল আর ওকে। দ্বিতীয়বার আমার যখন চেক করার চিন্তা আসবে, নো, আমি আর চেক করবো না। এছাড়া ধরুন কথার কথা বলছি যে অনেকের দেখা যাচ্ছে সেক্সুয়াল কিছু থট আসছে, সেক্সুয়াল কিছু ইমেজ আসছে, এবং আসার পরে আপনার বাজে লাগছে, একটা বাজে অনুভব হচ্ছে যেটা আপনি চাইছেন না। এবার আপনি জিজ্ঞাসা করুন যে এই যে সেক্সুয়াল ইমেজ যেগুলো আসছে আপনার, আপনি কি ইচ্ছা করে করছেন? না, আসছে, কোনোভাবে যুক্ত হয়েছে। আপনার কি এটা করার কোনো ইচ্ছা আছে? না, নেই। আগে ইচ্ছা ছিল না? ছিল না। ভবিষ্যতে ইচ্ছা আছে? না, নেই। তাহলে এটা আপনি ইচ্ছা করে করছেন না, এখানে আপনার কোনো দোষ নেই। আগে তো নিজেকে দোষ দিয়ে আলাদা করবেন। তাহলে যে চিন্তাটা আসছে সেটা ডিসঅর্ডারের কারণে আসছে। আপনি সেটাকে নিজেকে যত ভালোভাবে শান্তভাবে বোঝাতে পারবেন, আপনি দেখবেন অস্থির হবেন না। অস্থিরতা দিয়ে অস্থিরতা কন্ট্রোল করা যায় না। আপনি যত শান্তভাবে বোঝাতে পারবেন, না না না, এটা তো আমি ইচ্ছা করে করছি না, আসছে যেটা, সেটা কি বাস্তবে ঘটছে? না, ঘটছে না। কতবার ঘটেছে? একবারও ঘটেনি। আমার যে চিন্তা ভাবনা আসছে সেই অনুযায়ী কতবার আমি অ্যাক্টিভিটি করে ফেলেছি? একবারও করিনি। তাহলে এই যে চিন্তাটা আসছে এটাকে ইনভ্যালিড বলুন, অর্থাৎ এই চিন্তার কোনো রকম মূল্য নেই, এটা আসুক চাই না আসুক আমার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই।
এটাকে আমি বন্ধ করার চেষ্টাই করব না। যখন আপনি যখন বলবেন যে এই চিন্তা আসার পরে আপনি যখন আপনার কাজে ব্যস্ত থাকবেন, ধীরে ধীরে এই চিন্তার যে গুরুত্ব আছে কমতে থাকবে। চিন্তা আসবে, বন্ধ হবে না, কিন্তু গুরুত্বটা কমতে থাকবে। আপনি অন্য কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাবেন। চিন্তা এলে আপনি অন্য কাজ করছেন, দু মিনিট এক মিনিট পরে সেটা দেখবেন যে নিজের কাজে ব্যস্ত হয়ে গেলেন, যে এখন আপনি ভুলে গেলেন। ধীরে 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 মস্তিষ্ক এই যে প্যাটার্নটা আছে এটাকে ছাড়তে শুরু করবে। তখন দেখবেন যে এই চিন্তা আসার প্রবণতা আপনার দেখবেন ধীরে ধীরে ডাউনে যাচ্ছে, ধীরে ধীরে আপনি স্বাভাবিক জায়গায় যেতে শুরু করেছেন। তো প্রথমেতে আপনি যে চিন্তাটা আসছে সেই চিন্তাটাকে ধরুন, ধরে তাকে সঠিক যুক্তি দিন যে এই চিন্তাটা ঠিক কি না ভুল, ঠিক হলে আগে ঘটেনি কেন, ঠিক হলে এখন ঘটছে না কেন, যদি না ঘটে তাহলে এই চিন্তাটা বাস্তবতা কতটা, এটাকে আপনি পয়েন্ট দিন যে এই যে চিন্তাটা আসছে এই চিন্তাটা কতটা পয়েন্ট পেতে পারে, এটা কতটা বাস্তব, আদৌ কি বাস্তব চিন্তা এটা, নাকি এর মধ্যে কোনো বাস্তবতা নেই, এটাকে আমি বাস্তব বানাচ্ছি ওই চাঁদ ওটার মতো, বড় ছোট, আমি যেটা দেখছি, আমি যেটা ভাবছি লজিক্যালি, লজিক যুক্তি আছে কিনা তার সাথে। আমি কি করছি, জুতোগুলোকে সারি বেঁধে এক সমানভাবে রাখতাম, আমি যদি ব্যাখ্যা করে রাখি কী হবে, আমি সোজা করে রাখলে কিন্তু প্যাটার্ন তৈরি হবে। আর যদি না না যেরম আছে সেরকম করে দেবো, পা দিয়ে আমি যেরমভাবে ক্যাজুয়ালি খুলি সেইভাবে ক্যাজুয়ালি খুলে দেবো, সমান করে করবো না। তো এই যে প্যাটার্নটা ব্রেক করা, এই প্যাটার্নটা ব্রেক করাটা খুব দরকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you, ধন্যবাদ যারা যারা এই চ্যানেলটাকে দেখছেন, যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেনি তাদের করার জন্য বলবো। আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। ধন্যবাদ।